আমরা কাঠের ঢেকি। এখানে দাঁড়ায় থেকে চিল্লাবো, সমস্যা আছে? না না, আপনারা শুনেন, এটা কড়াকড়ির বিষয় না। মানুষ মরে যাচ্ছে, জুলাই যোদ্ধারা বিষ খাচ্ছে, এটা কড়াকড়ির বিষয়, কড়াকড়ির কিছু নাই। আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় চিল্লাবো, আমরা সচিবালয়ে ঢুকবো না, আমরা সচিবালয়ে ঢুকবো না ভাই, আমরা আপনাদের বিরক্ত করবো না। এখানে দাঁড়ায় দাঁড়ায় গালি দিব শুধু, এখানে দাঁড়ায় দাঁড়ায় সমালোচনা করব। আমরা সচিবালয়ে ঢুকছি না, ভয় পেয়েন না। আমরা অল্প লোক নিয়ে এনসিপির মতো ওই ব্যারিকেড ধরে টানাটানি করবো না, আমাদের ওই শক্তি নাই। আমরা দূর থেকে আপনাদেরকে শুধু গালি দিব, নূরজাহান ম্যাডামকে গালি দেব, ওনাকে আমরা কাঠের ঢেকি বলবো, আর ডক্টর ইউনূসকে শাহজাহান বলবো। শাহজাহান সাহেব, শাহজাহান সাহেব এত অভিমান, উনি বন্দর না দিতে পেরে অভিমান করে, করিডোর দিতে পারে না পেরে অভিমান করে, কিন্তু জুলাই যোদ্ধারা মারা গেলে ওনার কোনো অভিমান হয় না। ঠিক আছে, উনি সব রাজনৈতিক দলকে ওনার নির্বাহ, ওনার মেয়াদ বাড়ানোর জন্য ডাকতে পারে, কিন্তু জুলাই যোদ্ধাদের চিকিৎসা কিভাবে হবে এই জন্য ওনার কোনো অভিমান হয় না, কোনোদিন ডাকে না। দুইবার ওনার সঙ্গে মিটিংয়ে গেছি, এই দুইবারে আল্লাহর কসম বলছি, ওনার কোনো বক্তব্যের মধ্যে জুলাই যোদ্ধাদের আহত অবস্থার কথা কোনো বক্তব্য ছিল না। আমাদের ইমরান ভাই লেবার পার্টির, সে একবার বলতে চেয়েছিল, তখন বলেছিল আজকের মিটিং সেই মিটিং না যেই মিটিং এ জুলাই যোদ্ধাদের কথা বলা যাবে, আজকের মিটিং ওই মিটিং না যেখানে সরকারের অব্যবস্থাপনা নিয়ে কথা বলা যাবে। আমার কথা, আপনারা এক্স্যাক্টলি জুলাই যোদ্ধাদের নিয়ে মিটিংটা কবে করবেন এটা বলতে হবে। আপনাদের, আপনার জনাব শাহজাহান, জনাব শাহজাহান কবে আপনার অভিমান হবে জুলাই যোদ্ধা মারা যাওয়ার জন্য? আপনার মন, আপনার মন কাঁদে আমরা নির্বাচন নিয়ে কথা বললে, আপনার মন কাঁদে করিডোর দিতে না পারলে, আপনার মন কাঁদে আপনার হলো আমাদের বন্দর দিতে না পারলে, আপনার মন কবে জুলাই যোদ্ধার জন্য কাঁদবে? আমরা আজকে এটা জিজ্ঞাসা করছি। প্রিয় ভাইয়েরা, আজকে সচিবালয়ের সামনে আমাদের এই প্রতিবাদের ক্ষুদ্র প্রতিবাদ আমরা লিখেছি, মূল দায়ী ব্যক্তি নূরজাহান ম্যাডাম। নূরজাহান ম্যাডামকে আমরা বলেছি আমরা কাঠের ঢেকি। ডক্টর ইউনূস যে ওনাকে এইখানে দায়িত্ব দিয়েছে, আমার আজকে একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হলো, ওনার তো অবস্থা দেখেন, যে পরিমাণ বয়স্ক ব্যক্তি, আমাদের শরম লাগতেছে ওনাকে আমরা কাঠের ঢেকি বলতে। ওনার নিজেরই তো চিকিৎসা প্রয়োজন, নূরজাহান ম্যাডামের নিজেরই চিকিৎসা প্রয়োজন। তাকে তাকে জনাব শাহজাহান নিয়ে এসে স্বাস্থ্য উপদেষ্টা বানিয়ে দিয়েছে। এইসব এইসব আলগা প্রীতি চলবে না, এইসব আলগা প্রীতি চলবে না। আমাদের স্পষ্ট কথা, এই যে যতগুলো দেখেন।